বৈষ্ণবনগর থানা এলাকার আঠারো মাইলে পথ দুর্ঘটনায় মৃত তিন বন্ধু ফারাক্কা থেকে বাইকে চেপে মেহরাপুর যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরেই সকাল আনুমানিক সাতটা নাগাদ ঘটনাটি ঘটে মৃত যুবকের নাম সাবির আলম বয়স চব্বিশ রমজান শেখ বয়স উনিশ ও ইসলাম বয়স কুড়ি তারা তিনজনেই মোথাবাড়ি থানা এলাকার মেহেরপুরের নতুনপুরের বাসিন্দা ওই যুবকদের পরিবার সূত্রে খবর সাবির পরিযায়ী শ্রমিকের কাজ করে সেই সূত্রে শেখ কেরলে কাজে গিয়েছিল গত তিন দিন আগে সে ট্রেনে চাপে বাড়ি ফেরার জন্য রমজান এবং সাদিক সাবিরকে ভারাক্কা

সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে ওই ন্যাশনাল হাইওয়ে একজন ফার্মাসিস্ট বলতো উনি আর একজন ভদ্রলোক বেশি বললেন যে খারাপ পেশেন্ট হচ্ছে উনি এসো তাই বললো যে তিনজনই ডেট স্পট ডেট হয়েছে ওদের বললো যে ওরা কেউ চেনে না নেওয়া মানে আনন্ন পার্সেন্ট তিনই তো ওরা কোনো